হাই ফ্রেন্ড, আমি পূজা চলে আসলাম সুন্দর একটা ভিডিওর সাথে। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকে। সকালবেলা এত কাজ করেছি না, ভিডিও শ্যুট করা হয়নি। দেখো দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আজ ভাগনা ভাগ্নিকে মামির হাতে ভাত খাবো। তা দুপুরবেলা রান্নাবান্না হচ্ছে। মাসি শাশুড়ি মা এসে বলতেছে, বৌমা তোমার এত কাজ, দাও আমি একটু হেল্প করে দিই। দেখো আমার হেল্প করে দিচ্ছে, আমার অনেকটা ভালোই লাগতেছে। কেন বলতো আজ না অনেক কাজ করেছি। তারপরে মাংসটা হয়ে গেল, তাই ভাগনাকে বললাম বাবা খেয়ে নে তুই, পরে এই বাকি সবজিগুলো দিয়ে খাস। এখানটায় জুই এসে বলছে কাকিমা আমি মাটি গেড়ে যাবো, আমার জামাটা কেমন হয়েছে? আমি বলছি ভালো হয়েছে। তারপরে ভাগনা ভাগ্নিকে খেতে দিলাম, ওরা খেয়ে নিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাসনগুলো ধুয়ে রাখবো। আর সকালে একবার বাসন ধুলাম, এখন আরেকবার বাসন। এত বাসন কি করে হয় আমি নিজেও জানি না। তারপরে দেখো সকালবেলা কাপড় চোপড়গুলো ধুতে ভুলে গেছে আর বৃষ্টি, তার জন্য এখন ধুয়ে দিলাম। এই কাপড় চোপড় তো এখন শুকাবে না, কালকে শুকোতে দেবো, আর এখন ধুয়ে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট মিনি ব্লগে।